পুর নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার তারাতলায় হানা দেয় ইডি। আর সেখানেরই এক ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ অর্থ। সূত্র মারফত জানা গিয়েছে, এখনো পর্যন্ত প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। তবে সেই সংখ্যা বাড়তে পারে, কারণ টাকা গোনা চলছে। মঙ্গলবার রাত থেকে অভিযান চালান কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সেই সূত্রেই বুধবার তারাতলায় ওই ব্যবসায়ীর বাড়িতে হানা দেন তদন্তকারী আধিকারিকরা। তল্লাশি অভিযানেই সন্ধান মেলে ওই বিপুল অর্থের। এর আগে কলকাতার বেলেঘাটা এলাকায় অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। 75 নম্বর হেমচন্দ্র নস্কর রোডে থাকা একটি বাড়িতে হানা দেন ইডির আধিকারিকেরা। প্রায় 6 জন আধিকারিক কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে পৌঁছে যান ওই বাড়িতে। বস্তুত চলতি মাসের শুরুতেই কলকাতার অন্তত 10টি জায়গায় তল্লাশি চালায় ইডি। সল্টলেক সেক্টর 1-এর একটি ভবনেও তল্লাশি চালানো হয়। ওই ভবনেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর অফিস। তাছাড়া নাগের বাজার এলাকায় এক কাউন্সিলরের বাড়ি, ঠনঠনিয়ার একটি বাড়িতেও গিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। তল্লাশি চলে শরৎ বোস রোড, নিউ আলিপুরের একাধিক ঠিকানাতেও। বেলেঘাটায় এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং নাগের বাজারে এক ব্যবসায়ীর বাড়িতেও গিয়েছিলেন তদন্তকারীরা। অন্যদিকে মন্ত্রী সুজিতের ছেলের ধাবাতেও তল্লাশি চলে। অভিযান চলে একটি রেস্টুরেন্ট ও অডিটরের দফতরেও। এর আগে 2024 সালের 12ই জানুয়ারি পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তেই লেকটাউনে সুজিতের দুটি বাড়ি এবং দফতরে তল্লাশি চালিয়েছিলেন ইডির আধিকারিকেরা। 14 ঘন্টা তল্লাশির পর বেশ কিছু নথি এবং সুজিত বোসের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে বেরিয়ে গিয়েছিলেন তদন্তকারীরা। High news network.